আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান আপনাদের মাঝে সেই বড় হাঁসের ভিডিও নিয়ে আইছি। আমার এক চাষিমা এই খামারে ঢুকলাম। দেখেন প্রতি ঝুড়িতে আপনার 20 পিস 25 পিস ডিম নিয়ে হাঁস বসে আছে। একটা হাঁস উঁচু করলাম, দেখেন প্রায় 20 পিসের মতো ডিম নিয়ে বসে আছে। এবং আরেকটি হাঁস আমার দিকে চলে গেছে, এই জন্য ডিমগুলো ভিডিও করে দেখালাম। আমার এক চাষিমার খামারে কতগুলা হাঁস, চীনা হাঁস আছে এবং যে হাঁস ডিম নিয়ে বসে আছে কতগুলা ডিম দেখেন আপনারা সরাসরি দেখতে পাবেন।
ঠোকায় নাই।
হাঁসটা উঁচু করতেছে, আপনারা দেখেন প্রায় 25 পিসের মতো ডিম নিয়ে বসে আছে দেখেন। এবং ওর নিচে আরেকটি হাঁস বসে আছে প্রায় 22টার মতো ডিম। আরেকটি হাঁস নতুন একটি ডিম পাড়ছে, দেখতে তো পাইছেন আপনারা। এবং এতগুলা হাঁস আরও বাইরে আছে। এর যে আপনার 2.5 মাস 3 মাস বয়সে যে চীনা হাঁসগুলো আছে সে বাচ্চাগুলো দেখেন নতুন ডিম দেবে এই হাঁসগুলা, আর 2 মাস পরে হাঁসগুলো ডিম দেবে। এবং এর যে মাঝারি সাইজের বাচ্চা আপনারা নিয়ে নেন আমাদের কাছ থেকে, এই বাচ্চাগুলো আমরা কিভাবে সংগ্রহ করে আনার পরে আমাদের খামারে রেখে দেই। এবং এই 2.5 মাস 3 মাস বয়সে যে হাঁসগুলা, এগুলো যদি কোনো ব্যবসাদার ভাই নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাচ্চাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এরকম ভিডিও আমি আমার চ্যানেল থেকে পাবেন, আমি গ্রাম থেকে কিভাবে মাল কিনি তাও পাবেন। যে সকল ভাই এই বাচ্চাগুলো নিতে চান আমাদের কাছে যোগাযোগ করেন, বাচ্চাগুলো নিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।